আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান জন্মের পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের এস বা স অক্ষর দিয়ে পঞ্চাশটি ইসলামিক নাম এবং নামের অর্থ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। সারিকা অর্থ পাখি বা সঙ্গীতময়। সাইয়ানা অর্থ রক্ষাকর্ত্রী বা আশীর্বাদ। সামা অর্থ আলো বা উজ্জ্বলতা। সানজিনা অর্থ কোমল বা ভদ্র। সাকিনা তাসনিম অর্থ পবিত্রতা ও জান্নাতের নদী। সাবা অর্থ আলোকিত বা সুন্দর। সুমাইয়া অর্থ সম্মানিত বা শ্রদ্ধেয়। সিয়ামা অর্থ শান্তিপ্রিয় বা বিনয়ী। সায়রা অর্থ পথ প্রদর্শক বা নায়িকা। সাফিয়া অর্থ নিখুঁত বা বন্ধুপ্রিয়। সামিরা অর্থ চমকপ্রদ বা রোমান্টিক। সারা অর্থ সুখী বা শান্ত। সাবিহা অর্থ উজ্জ্বল বা সুন্দর। সাবরিনা অর্থ ধৈর্যশীলা বা কোমল হৃদয়। সাইমা অর্থ রোজাদার নারী। সাদাফ অর্থ সৌভাগ্যবতী। কিরিন অর্থ কোমল বা শান্তিপ্রিয়। সাইমা অর্থ শান্তিপ্রিয় বা মধুর। সালমা অর্থ শান্তি বা সুরক্ষা। সাফিনা অর্থ নৌকা বা সমুদ্রের রত্ন। সায়ামা অর্থ সময়ের মতো মূল্যবান বা দীপ্তিময়। সাবরিনা অর্থ ধৈর্যশীল বা কোমল। সায়রা অর্থ যাত্রাপ্রিয় বা দৃষ্টিনন্দন। সুরাইয়া অর্থ নক্ষত্রমালা বা আকাশ। সাফওয়া অর্থ বিশুদ্ধ বা নির্বাচিত। সাইবা অর্থ জ্ঞানী নারী বা বুদ্ধিমান। সায়রা অর্থ চমকপ্রদ বা সুন্দরী। সুমাইয়া অর্থ সম্মানিত বা উদার। সাবা অর্থ প্রিয় বা দীপ্তিময়।
সাইমা অর্থ শান্ত বা বিনয়ী। সাকিনা অর্থ শান্তি বা প্রশান্তি। সায়রা অর্থ নায়িকা বা চমকপ্রদ। শানিন অর্থ কোমল বা সুন্দর। সাদিয়া নূর অর্থ সুখী আলো বা আশীর্বাদ। সানভি অর্থ জ্ঞানবতী। সাবা অর্থ সকালের হাওয়া বা প্রশান্তি। সানজিদা অর্থ গম্ভীর বা মার্জিত। সামরিন অর্থ ধৈর্যশীলা বা নরম স্বভাবের। সিতারা অর্থ তারা বা আলোর প্রতীক। সানা অর্থ প্রশান্তি বা দীপ্তিময়। সাদিয়া অর্থ সৌভাগ্য বা আনন্দময়। সাবা অর্থ শান্তি বা কোমল। সারা অর্থ প্রেমময় বা সুখী। সামায়া অর্থ দীপ্তময় বা প্রিয়। সুমাইয়া অর্থ শ্রদ্ধেয় বা স্নেহশীল। সাবাহা অর্থ উজ্জ্বল বা আনন্দময়। সাফি অর্থ খাঁটি বা বিশুদ্ধ। সাবিনা অর্থ কোমল বা শান্তিপ্রিয়। সুমাইনা অর্থ সম্মানিত বা মধুর। সালোয়া অর্থ সান্ত্বনা বা শান্তি। সাদিহা অর্থ সতর্ক বা প্রজ্ঞাবান। সুমি অর্থ সুন্দরী, ভদ্র বা প্রিয়। সালমিনা অর্থ শান্তিপ্রিয় বা নিরাপদ। সায়েদা অর্থ সম্মানিত বা প্রিয়। সাইমা অর্থ শান্ত বা বিনয়ী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।